আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক শ্রোতা মণ্ডলী? আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে কথা বলবো সচিবালয়ে যে আগুনকাণ্ড ঘটনা ঘটল সেটা নিয়ে। সেদিন রাত 1:30 থেকে 2টার মধ্যে হঠাৎ করেই সচিবালয়ের দুই পাশে আগুন লাগে। আগুন লাগার ফলে কি হয়, সড়ক পরিবহন ও এলজিআরডি মিনিস্ট্রি এই দুইটার অনেক কিছুই পুড়ে যায়, মানে অনেক ডকুমেন্ট নথি পুড়ে যায়। এর জন্য কিছু সমালোচক অনেক দিন ধরেই বলছেন যে হঠাৎ করে তদন্ত হওয়ার জন্য যখন উঠে পড়ে লেগেছে সরকার, তখন সব পুড়ে গেছে। কিন্তু একটা গোপন তথ্য আপনাদের কাছে বলতে চাই, সেটা হচ্ছে প্রায় 5 থেকে 7 বছর আগে সচিবালয়ের যত কর্মকাণ্ড হতো সব কিছু হতো ডি নথির মাধ্যমে। ডি নথি মানে ডিজিটাল নথি, কম্পিউটার থেকে সেন্ড না করলে কোনো ফাইল পাস হইতো না। মানে প্রথমে ফাইল পাস করে অফিস সহকারী, প্রশাসনিক কর্মকর্তা, এরা হলো প্রথমে কোনো একটা ফাইল উপস্থাপন করে। বিষয়টা আমি বুঝিয়ে বলি আপনাদের জন্যে। উপস্থাপন করার পরে এটা যায় সিনিয়র সহকারী সচিব বা সহকারী সচিবের কাছে বা উপসচিবের কাছে, মানে সেন্ড করলে কম্পিউটারে। তারপরে যাই হলে উপসচিব সাইন করে দিলে যায় যুগ্ম সচিবের কাছে, যুগ্ম সচিব সাইন করে দিলে যায় অতিরিক্ত সচিবের কাছে, মানে ওই উইং প্রধানের কাছে আর কি। অতিরিক্ত সচিব সাইন করলে যায় সচিবের কাছে বা সিনিয়র সচিবের কাছে, সচিব সাইন করলে যায় হলো উপদেষ্টার কাছে বা মন্ত্রীর কাছে। যে সিস্টেমে একটা ফাইল উঠলো, এটা হার্ড ফাইল হইতে পারে, ডিজিটাল নথি বা ডি নথি হইতে পারে, সেই সিস্টেমে আবার উপর থেকে নিচে নামবে, মানে মন্ত্রী বা উপদেষ্টা থেকে আবার সিনিয়র সচিব, সিনিয়র সচিব থেকে আবার অতিরিক্ত সচিব, অতিরিক্ত সচিব থেকে আবার উপসচিব, উপসচিব থেকে আবার সেই প্রশাসনিক কর্মকর্তা বা অফিস সহকারী, তার কাছে ফাইলটা আসবে। এটাই সিস্টেম। আমার তো মনে হয় কোনো হীন উদ্দেশ্যে এই যে ফাইল পোড়ানোর নাটক এটা সাজানো হয়েছে। কারণ ফাইল তো পোড়ার কথা না, হার্ড ফাইল যদিও পুড়ে যায়, ডি নথি, ডিজিটাল নথি, এটা তো ইন্টারনাল বিষয়, এটা তো সার্ভারের বিষয়, এটা তো ভার্চুয়াল বিষয়, এটা তো থেকে যাওয়ার কথা।
বাংলাদেশে 8টা সার্ভার স্টেশন আছে বিভিন্ন ডিস্ট্রিক্টে, ঢাকা, চট্টগ্রাম, গাজীপুর, কুমিল্লা, আরও বিভিন্ন জায়গায়। 8টা সার্ভার স্টেশন তো নষ্ট হওয়ার কথা না। ধরলাম 8টা সার্ভার স্টেশনে পড়ে গেল, কিন্তু এই 8টা সার্ভার স্টেশন পড়ে যাওয়ার পরেও এই ফাইলগুলো ওই যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ডাটা সেন্টার আছে সেখানে সংরক্ষিত থাকবে। সেখানে আবার একটাই না, সেখানে আবার অনেকগুলো জায়গায় সংরক্ষিত থাকবে। তাহলে আমরা কেন এই ধোঁয়াশা তুলতেছি যে ফাইলগুলো নষ্ট করে দেওয়া হয়েছে বিচার প্রক্রিয়া বিনষ্ট করার জন্যে? এটা একটু ভাববার বিষয়। কিন্তু হার্ড ফাইল নষ্ট হয়ে যেতে পারে, সফট ফাইল তো নষ্ট হবে না, ভার্চুয়াল ফাইল তো নষ্ট হবে না। এটা অনেক দিনকার বিষয়। সচিবালয় এই কার্যক্রম শুরু হয়েছে অনেক দিন আগে। আবার কী কাণ্ড ঘটলো? এরই পরিপ্রেক্ষিতে সকল সাংবাদিক জনসাধারণ সচিবালয়ের প্রবেশের নিষেধাজ্ঞা। হ্যাঁ, জনসাধারণ যারা তাদেরকে নিষেধাজ্ঞা আমি মানি, কিন্তু সাংবাদিক কেন সচিবালয়ে ঢুকতে পারবে না? ওই কুকুর, ওই কবুতর কেন 8তলায় 10তলায় উঠলো, কিভাবে উঠলো, এটা জানার অধিকার সবার আছে না? সচিবালয়ের এমন কোনো প্রান্ত নাই যে সিসিটিভি ক্যামেরা নাই। সেই ক্যামেরার যে ফুটেজ সেগুলো জনসাধারণের দেখার অধিকার আছে না? তাইলে আর শেখ হাসিনা এবং অন্যান্য ইয়ে পার্থক্য রইল কি? শেখ হাসিনাই তো ভালো ছিল, বিষয়টা এরকম। শেখ হাসিনা প্রত্যেকটা তদন্ত, প্রত্যেকটা ভিডিও ফুটেজ দেখাইতো, জানাইতো জনসাধারণকে। এখন তো জনসাধারণের কিউরিওসিটি আবার বেড়ে গেল যে একটা সাংবাদিকও ঢুকতে পারবে না ভেতরে, হ্যাঁ, এবং সিসিটিভি ফুটেজ কি কোথায় আছে, কিভাবে আছে, ওই সময় কে ঢুকলো, কুকুর কীভাবে ঢুকলো, এগুলো জানার অধিকার সাংবাদিকদের নাই। আর সাংবাদিকরা তো আমাদের দর্পণ, আয়নার মতো, সেগুলো আমাদের সামনে তারা প্রকাশিত করে। সেটা খারাপ ভালো কি সেটা আমরা বিভিন্নভাবে বিভিন্নজন নেই, কিন্তু সাংবাদিকরা তো ঢুকবে, জানবে, তারপর একটা তথ্য প্রচার করবে, আমরা দেখব, সেটা আমরা বিশ্বাস করব কি না সেটা তো পরের বিষয়। সুতরাং সব মিলে কিন্তু একটা ধোঁয়াশার পরিবেশ সৃষ্টি হয়েছে। আল্লাহ বাংলাদেশকে স্বয়ং হাতে ধরে বাঁচাইতেছে। বাংলাদেশ এখন মা বাপ নাই, সত্যি মা বাপ নাই, এভাবে দেশ চলতে পারে না। ভালো থাকবেন, গুড বাই।